হাই এভরিওয়ান, অনেকদিন হয়ে গেল আমরা বেস্ট নাটক নিয়ে কথা বলিনি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই এই যে সেগমেন্টটা আছে যেখানে আমরা বেস্ট নাটকগুলো তুলে ধরি এবং সবচেয়ে সেরা সেরা নাটকগুলো তুলে ধরি, তো অনেক দিন ধরে এর এপিসোড আসেনি, যে কারণের জন্য আমাকে কমেন্ট বক্সে অনেকেই বলেছে যে বেস্ট নাটক কোথায় বা ওই ওই এপিসোডটা কোথায়, বা আমাদের চ্যানেলে সবচেয়ে পপুলার একটা সিরিজ বলতে পারেন যেটা হচ্ছে বেস্ট নাটক, যেখানে আমরা বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো নাটক এবং যেগুলো দেখার যোগ্য এবং বিভিন্ন নায়কের ফেভারেট নাটক তিনটি নিয়ে আমরা কথা বলি। তো আজকে এর আমরা পঞ্চম এপিসোড শ্যুট করছি। তো এর আগে অলরেডি আমরা চারটা এপিসোড করে ফেলেছি, তো যারা এখনও দেখেনি ওই আগের চারটা তারা ডেফিনেটলি দেখে ফেলতে পারেন। আজকের যে পঞ্চম এপিসোড, সেই এপিসোডে আমরা যার তিনটি নাটক নিয়ে কথা বলবো সে হচ্ছেন বাংলাদেশের বর্তমানে ক্রাশ বলতে পারেন এবং বাংলাদেশের বর্তমানে সবচেয়ে পছন্দের একজন নায়িকার তিনটি সেরা নাটক, তিনি হচ্ছেন তানজিম সাইরা তটিনী, বা যাকে আমরা তটিনী নামে পরিচিত বা তাকে আমরা তটিনী নামেই চিনি, তো তাকে আমরা তটিনী নামেই ডাকবো বা বলবো। তো আজ আমি তার তিন তিনটে নাটক নিয়ে কথা বলবো, যে নাটকগুলো বেস্ট, যারা দেখেছেন ভালো কথা, যারা দেখেননি তারা ডেফিনেটলি দেখে ফেলবেন। তো আজকে যে নাটকটাকে আমি শেষ রেখেছি, পেছন দিক থেকে আমরা শুরু করি, তো আজকে যে নাটকটাকে আমরা তিন নাম্বার রেখেছি সেটা হচ্ছে শেষ ঘুম। শেষ ঘুম নাটকটা এর আগেও আমি একবার কথা বলেছিলাম, কারণ আমাকে নাটকটা খুব পছন্দের ছিল নাটকটা, তো যে কারণের জন্য আমি এর আগেও বলেছিলাম। তো এর প্রধান চরিত্রে আছেন তটিনী এবং তৌসিফ, এবং এর গল্পটা অনেকটা সাইকোলজিক্যাল থ্রিলার, মানে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী একে অপরের প্রতি সন্দেহ করে এবং শেষখানে দুজন দুজনকে মারার চেষ্টা করে এবং ওপরে দেখায় তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু তলে তলে চেষ্টা করে যে কে কাকে মারতে পারে, এবং অপরদিকে মেয়েটাও চেষ্টা করে তার স্বামীকে মারার এবং স্বামীও চেষ্টা করে তার মেয়ে মানে মেয়েটাকে মারার। তো ওভারঅল লাস্টে কে জিতে সেটা আপনারা দেখতে পাবেন। এবার আসে আজকের নাটকের দ্বিতীয় নাটক, যেটা হচ্ছে তটিনীর কেরিয়ারের ওয়ান অফ the best নাটক, সেটা হচ্ছে সুহাসিনী। এর প্রধান চরিত্রে আছেন তটিনী এবং জোভান। এই নাটকটাই সবচেয়ে বেশি যেটা মায়া কেড়েছিল সেটা হচ্ছে সুহাসিনীর কিউটনেস এবং তার হাসি এবং তার ছোটো ছোটো করে কথা বলা, এবং সবচেয়ে বেশি যেটা মানুষ পছন্দ করেছিল তার ছোট্ট বন্ধু কথা বলাটা। এই জিনিসগুলোর জন্য সুহাসিনী নাটক one of the best Bangla নাটক বলতে পারেন, রোমান্টিক জনরার নাটক, ডেফিনেটলি আপনার দেখা উচিত। এবং আজকের যে নাটকটাকে আমি এক নম্বরে রেখেছি সেটা হচ্ছে আমার দেখা তটিনীর প্রথম নাটক ছিল, সেটা হচ্ছে ক্লোজ আপ প্রেজেন্ট সময় সব জানে, এবং এই নাটকের প্রধান চরিত্রে আছেন শাশ্বত দত্ত আর তটিনী। এবং এর গল্পটা বর্তমান জেনারেশনের জন্য খুব প্রয়োজনীয় একটা গল্প, যেখানে একজন মেয়ে থাকে এবং মেয়েটার একটা বয়ফ্রেন্ড থাকে এবং তারা মেয়েটা একটা সময় গিয়ে প্রেগনেন্ট হয়ে যায় এবং তারপর বয়ফ্রেন্ডটা তাকে গোসতে চায় না বা বলে যে তার কেয়ার করবে না। সেই সময় আমাদের নায়ক যিনি আছেন তিনি তার দায়িত্ব নেন। তো আপনি সিনেমাটা যখন দেখবেন আপনাকে বেশ রোম্যান্টিক লাগবে এবং শেষ যে ক্লাইম্যাক্স সিন আছে ততক্ষণ আপনি একটা স্মাইল এবং কিছু চোখের জল থাকবে। তো ওভারঅল এটা বাংলাদেশের আমার দেখা, আমাকে যদি বাংলাদেশের সেরা পাঁচটি নাটক বলেন তো তার মধ্যে ডেফিনেটলি আমি সময় সব জানে নাটকটা বলবো। এবং তাছাড়াও এই নাটকটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এর একটা গান আছে তুমি ডাকলেই ফিরবো, যেটা আমাকে দুর্দান্ত লাগে এবং ওই গানটি আমি এখনও শুনি। তো ওভারঅল এই তিনটি নাটক আমি আবারও বলছি, আজকের শেষ নাটকটা ছিল শেষ ঘুম এবং দু নম্বর নাটক ছিল সুহাসিনী আর এক নম্বর নাটক ছিল সময় সব জানে। আজকের এপিসোডটা যদি আপনাদের ভালো লাগে ডেফিনেটলি আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাও বলবেন। এবং এই ধরনের আরও এপিসোড আপনাদের কোনো সাজেশান থাকলে এবং কোনো বিষয়ে হলিউড, বলিউড, আপনাদের বাংলার যে কোনো কাজই হোক না কেন, আপনাদের যদি ভালো লাগে বা দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা ডেফিনেটলি আপনাদের জন্য সেই এপিসোডটা বানিয়ে ফেলবো। টেক কেয়ার, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।